Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আর কয়েকদিন পরেই কিন্তু দু হাজার পঁচিশ, এই দু হাজার পঁচিশ পড়ার আগেই আপনাদেরকে জানাই happy new year two thousand twenty five in advance. আমি অলরেডি দু হাজার পঁচিশ সালে বিভিন্ন রাশিফল নিয়ে আলোচনা করেছি। আজকে সংক্ষেপে আমি দু হাজার পঁচিশ সাল মেষ রাশির কেমন যাবে সেটা বলবো এবং লাল কিতাব টোটকা দু হাজার পঁচিশের জন্যে বলবো মেষ রাশির ক্ষেত্রে। তাহলে মেষ রাশি কালপুরুষের প্রথম রাশি, এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল। আর দু হাজার পঁচিশ সংখ্যাতত্ত্ব অনুযায়ী মঙ্গলেরই বছর। আপনাদের কিন্তু অনেক পুরনো ইচ্ছা ফুলফিল হতে পারে এই বছরে। আর্থিক ভাগ্য খুব ভালো যাবে এবং আপনাদের অর্থ বৃদ্ধি পাবে দিনের পর দিন এবং বছরের উত্তরার্ধে অর্থাৎ বছর যত ঘোরাবে আপনাদের একটু খরচও বৃদ্ধি পাবে। আর্থিক ইনকাম যেমন হবে তেমনই কিন্তু আপনাদের একটা সম্পত্তি ক্রয় করার যোগও কিন্তু এই বছর দেখা যাচ্ছে। স্ত্রীর কাছ থেকে কোনো সুযোগ সুবিধা পাওয়ার যোগ কিন্তু আপনাদের রয়েছে এই বছরে। আর আপনাদের দাম্পত্য জীবন যথেষ্ট সুখে রয়েছে এই বছর। আর প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে তীব্রতা এবং সততা বৃদ্ধি পাবে। প্রেম সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো রয়েছে। আর আপনাদের অর্থভাগ্য ভালো রয়েছে, ভাগ্য আপনাদের সাথ দেবে। আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা যেহেতু পাবেন, আপনারা অনেক ইচ্ছা কিন্তু পূরণ করতে পারবেন। আপনাদের অনেক আশা কিন্তু আকাঙ্ক্ষা আপনাদের ফুলফিল হবে। তবে শরীর কিন্তু দুর্বল থাকবে, স্বাস্থ্যের ব্যাপারে আপনাদের সচেতন হতে হবে। দু হাজার পঁচিশ সালে লাল কিতাব টোটকা আমি আপনাদের জন্যে নিয়ে এসেছি। কি করবেন? একটি চাঁদির কয়েন আপনাদের কাছে রাখতে পারেন। আর বিনা মূল্যে কারো থেকে কোনো জিনিস নেওয়া থেকে বিরত থাকবেন এই বছর আপনারা। আর অবশ্যই নীল কালো রং কম ব্যবহার করবেন দু হাজার পঁচিশ সালে। আর যেটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের স্ত্রীকে সম্মান করবেন, তাহলে আপনারা দু হাজার পঁচিশ সালে অনেক ভালো ফল কিন্তু পাবেন। আর ডিটেলসে জানতে হলে আমার দু হাজার পঁচিশ সালে মেষ রাশির উপর যে ভিডিও ইউটিউবে রয়েছে সেটা দেখতে পারেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই রকম আলোচনা আমি করতে থাকবো। মেষ রাশির দু হাজার পঁচিশ সাল সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।